বলেছে এক ব্যক্তির স্রোতের অনুকূলে 20 কিমি ও প্রতিকূলে 18 কিমি যেতে মোট 5 ঘন্টা সময় লাগে। আবার স্রোতের অনুকূলে 50 কিমি ও প্রতিকূলে 37 কিমি যেতে মোট 10 ঘন্টা সময় লাগে। স্রোতের অনুকূলে নৌকার বেগ ঘন্টায় কত কিমি? দেখো এই অঙ্কটা একটু আলাদা টাইপের, কীভাবে হয় তোমরা দেখো। আচ্ছা, একদিকে লিখবে অনুকূল, একদিকে লিখবে প্রতিকূল, আর একদিকে লিখবে সময়। অনুকূলে 20 কিমি যাচ্ছে, প্রতিকূলে 18 কিমি যাচ্ছে, তার সময় লাগছে ক ঘন্টা? 5 ঘন্টা। দ্বিতীয় কন্ডিশন দেওয়া আছে অনুকূলে 50 কিমি যাচ্ছে, প্রতিকূলে 30 কিমি যাচ্ছে, আর তার সময় লাগছে ক ঘন্টা? না আছে 10 ঘন্টা। এভাবে তুললে ফার্স্টে। এবার বলছে অনুকূলে নৌকার বেগ ঘন্টায় কত কিমি? দেখো অনুকূল চেয়েছে মানে প্রতিকূলটাকে আমাকে কেটে অপনয়ন করে বাদ দিতে হবে। তাহলে অপনয়ন করার জন্য দেখো এখানে 18 আছে, এখানে 30 আছে, তাহলে এদের এলসিএম কত হবে? লসাগু কত হবে? 90। তাহলে 18-র সাথে 5 গুণ করতে হবে, 30-এর সাথে 3 গুণ। তাহলে এখানে 5 মানে এখানে 5, এখানে 3 মানে এখানে 3, 5 মানে এখানে 5, এখানে 3 মানে এখানে 3। তাহলে এটা মাইনাস করলে দিলে প্রতিকূলটা কী হবে? কেটে যাবে, কারণ 18 5 90, 30 3 90, 90 কেটে যাবে। এখানে কত হচ্ছে? 20 5 100 আর 150, এখানে হচ্ছে 100 আর এটা হচ্ছে 150। গ্যাপ কত আছে? না হচ্ছে 50। আর সময় কত লাগছে এখানটা? 5 5 25, আর এখানে 10 3 30। তাহলে সময় লাগছে কত? 25 থেকে 30-এর গ্যাপ কত? না হচ্ছে 5। তাহলে বলেছে স্রোতের অনুকূলে নৌকার বেগ ঘন্টায় কত? তাহলে ঘন্টায় কত হবে? না 5 ঘন্টায় 50 কিমি, তাহলে ঘন্টায় কত হবে? না অনুকূলে হবে 50/5, তাহলে হচ্ছে 10 কিমি পার আওয়ার। তাহলে বলেছে স্রোতের অনুকূলে নৌকার বেগ ঘন্টায় কত? না অপশন ডিতে দেখো 10 কিমি পার আওয়ার ছিল, তাহলে অপশন ডি হবে রাইট অ্যান্সার। ওকে, তাহলে অনুকূলে বেগটা আমরা কীভাবে বার করলাম? না প্রতিকূলটাকে অপনয়ন করে বাদ দিয়ে দিলাম। তাহলে 50 কিমি, এদের গ্যাপ হচ্ছে 50 কিমি যাচ্ছে তোমার 5 ঘন্টায়, তাহলে 1 ঘন্টায় যাবে তোমার 50/5 মানে 10, অর্থাৎ 10 কিমি পার আওয়ার হলে অনুকূলে বেগ। প্রতিকূল চাইলে অনুকূলটাকে অপনয়ন করতে হতো। ওকে।